কোরবানির মাংস যেভাবেই রান্না করি না কেন, এই মাংসের স্বাদ অনেক গুণেই বেশি হয়ে থাকে। আর এখন তো সকলের বাসায় কম বেশি কোরবানির মাংস আছে। তো এই ভাজা ঝুরা মাংসটা যদি এইভাবে রান্না করে নেওয়া হয়, তাহলে তো সেদিন আর কারো খাওয়াই শেষ হয়ে হবে না। রুটি, পরাটা, ভাত, পোলাও সব কিছুর সাথে বেশ মানিয়ে যায় এই মাংস রান্নাটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো। তাহলে চলে যাই মূল রান্নায়। এই রান্নাটা গরু, খাসি যেটা দিয়ে ইচ্ছে সেটা দিয়ে করে নিতে পারবেন। আমি এখানে এক কেজি পরিমাণের মাংস নিয়ে নিয়েছি। মাংসটা ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে মাংসের তিন ভাগের দু ভাগ পানি, আধা চা চামচ হলুদ গুঁড়ো এবং এক চা চামচ লবণ দিয়ে মাংসটা ভালো করে জাল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখানে পাঁচ থেকে ছবার জাল দিয়েছি, অর্থাৎ আমি তিন দিন দুবেলা করে মোট ছবার জাল দিয়ে নিয়েছি। এরপরে মাংসগুলো সব ঝুরঝুরা হয়ে এমনিতে খুলে গেছে। আর না খুলে গেলে আপনি শিলপাটা দিয়ে হালকা করে ছেঁচে খুলে নিতে পারেন। এবার চুলোতে চলে আসলাম। চুলোতে প্যান দিয়ে এতে পরিমাণ মতো খাবার তেল দিয়ে নিয়ে মুচড়ে রাখা ছ থেকে আটটি এলাচি দিয়ে দিব, চারটি দারুচিনি, দুটো তেজপাতা এবং সাত আটটি লং দিয়ে দু কাপ পেঁয়াজ ভালো করে ভেজে নিয়ে যখন পেঁয়াজটা হালকা বাদামি হবে তখন মাংসগুলো দিয়ে দেব। দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিব। উল্টাপাল্টা লাড়াচাড়া দিয়ে বেশ কিছুক্ষণ মাংসগুলো ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিব দু টেবিল চামচ ভিনেগার। এরপর আবারও ভালো মতো কিছুক্ষণ ভেজে নেব। এই দুই মিনিটের মতো ভাজার পর দিয়ে দিব আদা রসুন পেস্ট। চা চামচের চার চামচ আদা রসুন পেস্ট দিয়ে নিয়েছি, অর্থাৎ টেবিল চামচের দু চামচ দিয়ে নিতে হবে। দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব মাংসটাকে। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে নিব সামান্য পরিমাণে পানি। পানির পরিমাণটা মাংসের যা থাকবে তার থেকে কিছুটা কম হবে। মনে হলো বেশি কম হয়ে গেছে, এই জন্য আমি আরেকটু পানি দিয়ে নিলাম। দিয়ে যেই পানিটা বলক আসবে সেই দিয়ে দিব মশলা গুঁড়োগুলো। আমি এখানে নিয়েছি হলুদের গুঁড়ো এক চামচ, মরিচের গুঁড়ো দুই চামচ, ধনিয়া গুঁড়ো দুই চামচ, জিরার গুঁড়ো দুই চামচ এবং মাংসের মশলার গুঁড়ো দুই চামচ। বাসায় মাংসের মশলা গুঁড়ো না থাকলে আপনি স্কিপ করতে পারেন, তবে দিলে খেতে বেশি ভালো হয়। এবারে মশলাগুলো ভালো করে মাংসের সাথে মিলিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে ভাজা ভাজা করে নেব যাতে এর মধ্যে পানি না থাকে।
এবারে দিয়ে নিব স্বাদ মতো লবণ। লবণটা বুঝে দিতে হবে, কারণ সিদ্ধ করার সময় মাংসতে লবণ দিয়েছিলাম, সেই বুঝে লবণটা দিয়ে নিতে হবে। লবণটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। যাতে এর মধ্যে একটুকু পানি না থাকে, পুরোটা তেল তেলটা ভেসে ওঠে। এবারে দিয়ে নিব ফুটন্ত গরম পানি অল্প পরিমাণে গ্রেভির জন্য। মনে হলো কম হয়েছে, এর জন্য আরেকটু দিয়ে নিলাম। যেহেতু ভাত দিয়ে খাবো সেজন্য একটু গ্রেভিটা থাকলে খেতে ভালো লাগবে। স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম অল্প একটু চিনি এবং কাঁচামরিচ দিয়ে দিলাম মুখ চিড়ে রাখা বেশ দশ থেকে বারোটি। দিয়ে আবারও মাংসের সাথে লাড়াচাড়া দিয়ে ভালো করে মিলিয়ে দেব। এই মাংস রান্নাটা ঝাল হলে খেতে বেশি ভালো হয়। ভালো করে মিলিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়ো এক চা চামচ এবং গরম মশলার গুঁড়ো আধা চামচ। দিয়ে আবারও ভালো করে মিলিয়ে দিয়ে নিয়ে এক কি দুই মিনিটের জন্য ঢেকে দিয়ে আমার রান্না শেষ করে নেব। ভিডিওটা পছন্দ হলে লাইক কমেন্টের পাশাপাশি একটু শেয়ার করে দিবেন। আর যারা আমার সাবস্ক্রাইব করেননি এখনও, তাদেরকে অনুরোধ রইল আমার ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবার জন্য। সকলে অনেক ভালো এবং সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। পরবর্তী রেসিপি নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।